আসসালামু আলাইকুম প্রিয় প্রবাসীগণ, সবাই কেমন আছেন? বাংলাদেশ দূতাবাস রিয়াদ টিম আলজুবাইল সফরে আসছে। অবশ্যই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন, দেখলেই জানতে পারবেন তারা কোথায়, কত তারিখে এবং কখন আসছে, কি কি সেবা দেবে। বাংলাদেশ রিয়াদ দূতাবাস টিম সাতাইশ ও আঠাইশ সেপ্টেম্বর শুক্র ও শনিবার আলজুবাইল সফরে আসছে। সকাল আটটা হতে বিকাল চারটা পর্যন্ত তারা প্রবাসীদেরকে সেবা প্রদান করবে। স্থান হচ্ছে আলমুগনাত ক্যাম্প, আলমাতুয়া ক্যাম্পের নিকটে, আলজুবাইল। আমি আমার ডেসক্রিপশন বক্সে সব কিছু লিখে দেব, আপনারা চেক করলেই পেয়ে যাবেন। প্রবাসীদেরকে যে সমস্ত সেবা দেওয়া হবে সেগুলো হচ্ছে ই পাসপোর্ট আবেদন গ্রহণ। আপনারা জানেন সৌদি আরবে ইতিমধ্যে ই পাসপোর্ট সেবা চালু হয়েছে, ই পাসপোর্ট সেবা প্রদান করা হবে। আর সবচাইতে যেটি জরুরি সেটি হচ্ছে travel permit issue. Travel permit ইস্যুর ক্ষেত্রে ফি হচ্ছে একশো পাঁচ রিয়াল। প্রবাসী কর্মীদের ওয়েজ অনার্স কল্যাণ বোর্ডের সদস্যপদ নিবেদন, এক্ষেত্রে ফি হচ্ছে একশো তিরিশ রিয়াল। হুরুপপ্রাপ্ত কর্মীদের এক্সিট প্রদানের জন্য সুপারিশপত্র প্রদান করা হবে, এটি বিনামূল্যে। যাদের ইকামা এক্সপায়ার্ড কর্মীদের এক্সিট পত্র এক্সিটের আবেদনপত্র গ্রহণ করা হবে, সেটিও বিনামূল্যে। পাসপোর্ট নবায়ন, পাসপোর্টের আবেদন গ্রহণ, পাঁচ বছর মেয়াদের আবেদন ফি একশো পঁচিশ রিয়াল। তাছাড়াও রয়েছে সোনালী ব্যাংক অ্যাকাউন্ট খোলা ও বন্ডে বিনিয়োগ সহ অন্যান্য ব্যাংকিং সেবা বিনামূল্যে। যারা আইনি জটিলতা অথবা আইনি সহায়তার প্রয়োজন তাদের জন্য রয়েছে আইনি সহায়তা প্রদান। ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য। অবশ্যই ভিডিওটি শেয়ার করে অন্যান্য প্রবাসীদেরকে দেখার সুযোগ করে দিবেন, যাতে করে তারা উপকৃত হয়।